নগরবাসীকে স্বাস্থ্যবিধি মেনে চলা ও মাস্ক পরার বিষয়ে সচেতন করতে আজও রাজধানীর বিভিন্ন স্থানে মোবাইল কোর্টের অভিযান চলছে। সকাল থেকেই অভিযান শুরু হয়েছে। যাদের মুখে মাস্ক নেই তাদের অনেককে মাস্ক দেওয়া হচ্ছে। এছাড়া যারা বিনা কারণে মাস্ক পরেননি তাদেরকে নগদ অর্থদণ্ড করেছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। তিনি জানান, আগের চেয়ে মানুষ এখন বেশি সচেতন। তবে যারা ইচ্ছাকৃতভাবে মাস্ক ছাড়া ঘরের বাইরে বের হচ্ছেন তাদের জরিমানা করা হচ্ছে। মাস্ক নিয়ে সরকারের এমন অভিযানকে সাধুবাদ জানিয়েছে নগরবাসী।
ভুলে গেছি, ভালো লাগে না, গরম লাগে, অস্বস্তি লাগে, এই ধরনের কথাগুলো বলছে। তো আমরা ঢাকা জেলা প্রশাসনের পক্ষ থেকে যারা দরিদ্র অসহায় তাদের মাঝে আমরা ফ্রি মাস্ক দিচ্ছি। আর আমরা খুবই স্বল্প মূল্যে, আমরা স্বল্প পরিমাণে আমরা জরিমানা করছি। অর্থদণ্ডটা আসলে খুবই সামান্য। এটা শুধুমাত্র জনসচেতনতা তৈরি করার জন্য আমরা এই মোবাইল কোর্টটি করে যাচ্ছি।
দর্শক, রাজধানীর রমনা এলাকায় আছেন আমাদের সহকর্মী লাভলি বিথি, সরাসরি যাচ্ছে তার কাছে। বিথি, মাস্ক ব্যবহারের সচেতনতা বাড়াতে চলা এই অভিযানে কেমন প্রভাব দেখছেন? সবাই কি সচেতন হচ্ছে কিনা, সচেতনতার হার বাড়ছে কিনা, কেমন দেখছেন আপনি?
ন্যান্সি, প্রভাব বলতে প্রভাব এতটুকুই, যখনই পুলিশকে দেখছে বা মিডিয়াকে দেখছে তখনই কারো হয়তো পকেটে বা কারো হয়তো মুখের নিচে থুতুনির কাছে হচ্ছে মাস্ক থাকে, সাথে সাথে তারা মাস্ক পরছে। সচেতনতা বলতে এইটুকুই বলতে পারি। এর বাইরে শিক্ষিত বলেন বা কম শিক্ষিত বলেন, মানে সব শ্রেণীর মানুষের মধ্যেই কিন্তু এই ধরনের অবহেলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারা জানেন প্রায় এক বছর ধরে তাদেরকে এই ধরনের বলা হচ্ছে, সতর্ক করা হচ্ছে যাতে মাস্ক ছাড়া বের না হয়, কিন্তু তারা মাস্ক ছাড়া বের হচ্ছেন। বরঞ্চ বলা যায় এখন তাদের মধ্যে অবহেলাটা দিন দিন আরও বাড়ছে। তারা কারণ হিসেবে কিন্তু বলছেন যে হয়তো ভুলে গেছেন বা মাস্ক পরলে নিঃশ্বাস নিতে পারছেন না, এরকম নানা ধরনের কারণ তারা বলছেন, যেগুলো আসলে কিন্তু যৌক্তিক না, অজুহাত হিসেবেই কিন্তু বলা যায়। তারপরও জেলা প্রশাসনের পক্ষ থেকে গত কয়েকদিন ধরেই হচ্ছে অভিযান চালাচ্ছে, তাদেরকে সতর্ক করার চেষ্টা করছে যাতে করে পরবর্তীতে তারা যেন এই কাজগুলো না করে। তারা সামনাসামনি বলছে যে তারা এই মাস্ক পরবেন, এরপর থেকে এই ভুলটা আর হবে না, কিন্তু যতক্ষণ না পর্যন্ত আসলে নিজের ভেতর থেকে উপলব্ধি বোধটা না আসবে যে এটা শুধুমাত্র তার জন্য ক্ষতিকর না, তার পরিবার, দেশের জন্য ক্ষতিকর, ততক্ষণ পর্যন্ত কিন্তু বা যতই আমরা জরিমানা করি না কেন, অভিযান চালাই না কেন, কিছু সময়ের জন্য তারা হয়তো সচেতন হয়। তো এই তো এখন যাদেরকে পাচ্ছেন তাদেরকে জেলা প্রশাসনের পক্ষ থেকে জরিমানা করা হচ্ছে এবং হুঁশিয়ারি করে দেওয়া হচ্ছে পরবর্তীতে তারা যেন আর এই ধরনের অবহেলা বা মাস্ক ছাড়া যেন তারা বের না হয়। ন্যান্সি।